আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিনতলা বিল্ডিং এর একটি foundation সম্বন্ধে আলোচনা করব। সেই সাথে আমরা রড এবং কলামের সাইজ, কলামের রড নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে যে foundation টা নিয়েছি, এই foundation আমরা F one, F three, F four বা এফ টু এইভাবে নির্ণয় করতে পারি। একটা বিল্ডিংয়ে foundation থাকতে পারে F one, F two, F three অথবা এফ ফোর, এইভাবে কিন্তু থাকতে পারে। যখনই জায়গাটা অনেক বড় হয় সেক্ষেত্রে ফোর পর্যন্ত চলে আসে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যায় যেই যে জায়গাটা লোড বেশি পড়ে বিল্ডিংয়ের, সেই জায়গায় সেই কলামের নিচে যে foundation টা হবে সেটা এফ ফোর পর্যন্ত চলে যাবে। সেক্ষেত্রে আমাদের এমনও হতে পারে এর সাইজ হতে পারে আট ফিট বাই আট ফিট, এরকমও হতে পারে। তবে আমরা মোটামুটি যে foundation টা নিয়ে আলোচনা করব, এই foundation টা আমরা এফ থ্রি নিয়ে আলোচনা করব। আমরা মোটামুটি ধরলাম আমাদের এই এফ থ্রি যে foundation, এই foundation এর সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। আমরা আজকে এই ছয় ফিট ছয় ফিট একটা foundation যে বিল্ডিং হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করলাম। এই base টা বা footing টার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এখন আপনারা এই ছয় ফিট ছয় ফিট কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য আমরা এখানে বরাবর নিলাম দৈর্ঘ্য একটা, তারপরে এখানে নিলাম আমরা প্রস্থ একটা। এখন আমাদের মাপটা, এই প্রথমের মাপটা হবে এই মাপ ছয় ফিট এবং দ্বিতীয় যে মাপটা হবে এই দিকে ছয় ফিট, অর্থাৎ এখান থেকে ছয় ফিট, এখান থেকে এই দিকে, এইভাবে কিন্তু মাপ হবে। এই base টা মাপ এরকম ছয় ফিট করে। এখন আমরা দেখব যে কত মিলি রড ব্যবহার করব বেজে, কলামের সাইজ এবং বেজের সাইজ সব বিষয় নিয়ে আলোচনা করব। এখন দেখি আমরা এর থিকনেসটা আমরা কত রাখবো, এই থিকনেসটা আমরা কত রাখবো। আমাদের তিনতলা foundation এর জন্য আমরা সচরাচর যদি আমাদের সব ঠিক থাকে, অর্থাৎ মাটির কন্ডিশন, মাটির অবস্থা ভালো থাকে, আবার দেখা যায় যে একটা column থেকে আরেকটা কলামের দূরত্ব মোটামুটি সেমভাবে থাকে বা কাছাকাছি থাকে, আবার দেখা যায় এটা সাধারণত তিনতলা পর্যন্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা এই থিকনেসটা পনেরো ইঞ্চি দিতে পারি। এই পনেরো ইঞ্চি হচ্ছে আপনার এক ফিট তিন ইঞ্চি, এই এক ফিট তিন ইঞ্চি হচ্ছে পনেরো ইঞ্চি। তাহলে আমরা ঢালাইটা কতটুকু দেব? পনেরো ইঞ্চি দেব। আবার দেখা যায় অনেক সময় আমরা যারা design গুলো করে থাকি লোডের উপরে নির্ভর করে এখানে কিন্তু স্লোপ হতে পারে, এখান থেকে এটা স্লোপ হতে পারে, আবার এখান থেকে এটা স্লোপ হতে পারে। তাহলে এই স্লোপ কতখানি, এখান থেকে এই দূরত্ব ধরেন চার ইঞ্চি, এখান থেকে এটা দূরত্ব হচ্ছে চার ইঞ্চি। এই স্লোপও কিন্তু হতে পারে, অর্থাৎ এই কাজগুলো আপনারা নিজে নিজে করতে যাবেন না, আর আপনারা অভিজ্ঞ কোনো ইঞ্জিনিয়ার বা construction ফার্মের সাথে আলোচনা করে এই জিনিসগুলো নিয়ে নেবেন। অর্থাৎ অর্থাৎ দেখবেন এমন সময় দেখা যায় আপনার আশেপাশে দুইটা বিল্ডিং, আপনার একটা বিল্ডিং দেখলেন যে এই বিল্ডিংয়ে base তিন ফিট তিন ফিট দিয়েছেন, এবং ওই হিসেবে যদি আপনি base তিন ফিট তিন ফিট দেন তাহলে কিন্তু হবে না কখনো। এটা মাথায় রাখতে হবে যে কোথায় কতটুকু base দিতে হবে, সেই জিনিসটুকু আপনাকে যে জানে তার কাছে জেনে নিতে হবে, তার কাছে design করে নিতে হবে। অর্থাৎ আপনাকে কারো কাছে শরণাপন্ন হতেই হবে। যেহেতু আপনারা এত টাকা দিয়ে বাড়িঘরগুলো করবেন, অনেক সময় দেখা যায় যে অনেক ভাইরা এই এক হাজার পাঁচশো দুই হাজার তিন হাজার এই টাকাটুকু তারা খরচ করতে চায় না। আসলে এনারা যদি পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা খরচ করতে পারে, কিন্তু ডিজাইনের জন্য বা কোনো পরামর্শের জন্য কিছু টাকা খরচ করতে চায় না। তো যাই হোক, ওইদিকে আমি যাব না। আমরা যে দিকে ছিলাম, আমরা কত মিলি রড ব্যবহার করব? আমরা তিনতলা বিল্ডিংয়ের জন্য সাধারণত আমরা ষোলো মিলিমিটার, অর্থাৎ আমরা এটা পাঁচ সুতা রড ব্যবহার করতে পারি। আমরা লিখতে পারি যে ষোলো এম এম ডায়া রড, ষোলো এম এম ডায়া রড আমরা বা যদি লিখি এটা পাঁচ সুতা রড। এই সুতোটা এই হ্যাজ দিয়েও প্রকাশ করা হয়। অনেক সময় সুতো তো সরাসরি থাকে না, সেখানে হ্যাজ থাকে। আর এই সুতার হিসাবটা মিস্ত্রিরা সহজে বুঝতে পারে। অনেকেই আছে যে সুতার হিসাব বোঝে না, মিলিমিটার হিসাব বোঝে। তো যাই হোক, এটা একটা গেল। তাহলে আমরা এখানে পনেরো ইঞ্চি দিলাম এবং এই রডগুলো আমরা এই রডগুলো উভয় দিকে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু দুইটা রড আছে, একটা রড এই দিক দিয়ে গেছে, এটা চলে গেছে, আমরা ধরলাম যে এইটা হচ্ছে এই নিচের রডটা, আবার আরেকটা রড এই দিক দিয়ে গেছে, অর্থাৎ এটা একটা জালির মতো বা নেটের মতো হবে। তো এই দুইটা রড আমরা এইভাবে লিখতে পারি যে ষোলো এম এম ডায়া, এটা ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই সেন্টার টু সেন্টার হচ্ছে যে একটা রড থেকে আরেকটা রডের সেন্টার লাইন, অর্থাৎ একটা রড যদি আমরা ধরি যে এই রডটা আমার এতটুকু মোটা এবং এই রডটা আমার এতটুকু মোটা, তাহলে এই এইখান থেকে সেন্টার থেকে এই মাপটা হবে, এই মাপটা হবে, এই মাপে হচ্ছে আমাদের সি বাই সি। মাথায় রাখবেন এই মাপটা হচ্ছে সি বাই সি। এখন আমরা দেখব আমাদের বেজের যে মাপ, বেজের যে থিকনেস এবং বেজের যে রড, সেই সম্বন্ধে আমরা আলোচনা করলাম। আমরা এখন এই কলামটা দেখব, কলামের সাইজ কতটুকু রাখতে পারি। এই কলামের সাইজ অনেক সময় দেখা যায় যে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি বা বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি এরকম কিন্তু হয়ে থাকে। আমরা আজকে এই কলামের সাইজটা আলোচনা করব।
column সাইজ বারো বাই পনেরো, অর্থাৎ একদিকে আমরা এরকম পাবো, আমরা যদি এদিকে বারো ইঞ্চি পাই, এদিকে আমরা একটু বেশি পাবো, এই যে পনেরো ইঞ্চি। তাহলে বারো পনেরো ইঞ্চির ভিতরে আমরা একটা column দেখব, এই কলামের রড সংখ্যা আমরা জানবো, কত মিলি রড ব্যবহার করছে সেটা আমরা জানবো। আমরা এখানে যে কলামটা রয়েছে এই কলামের লোড অনুযায়ী এখানে রড ডিস্ট্রিবিউশন হবে। অনেক সময় দেখা যায় চারটা রড দিয়ে হয়ে যায়, অনেক সময় দেখা যায় ছয়টা রড লাগে, আবার এমন সময় দেখা যায় যে একটাতে আপনার আটটা রড লাগতে পারে। এটা কিন্তু স্বাভাবিক, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমরা আজকে এখানে যে রড ব্যবহার করা হয়েছে এই রড আমরা ছয়টা দিব। এইভাবে আমরা ছয়টা rod main rod vertical rod হিসেবে design করব। তো ছয়টা যে রড ব্যবহার করব, কত এম এম রড ব্যবহার করব, আমরা এখানে এই ছয়টা রড ষোলো এম এম ডায়া রড ব্যবহার করব, ষোলো এম এম ডায়া রড ব্যবহার করব, ছয়টা ছয়টা রড আমরা ব্যবহার করব। এখন আসি স্টিরাপ বা রিং বা চুরির জন্য আমরা কত মিলি রড ব্যবহার করি। আমরা এর জন্য আমরা দশ এম এম ডায়া রড ব্যবহার করব। আবার এটা ভাগ আছে, যদি footing আসেন সেক্ষেত্রে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার হতে পারে। আবার উপরে যদি আসে সেখানে তিনটে ভাগ হয়, নিচ থেকে একটা ভাগ, মধ্যখানে একটা ভাগ, উপরে একটা ভাগ, এইভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়। অনেক সময় চার ইঞ্চি, সাত ইঞ্চি এবং চার ইঞ্চি, অনেক সময় পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি এইভাবে হয়ে থাকে। তো এটা ডিজাইনের উপর নির্ভর করবে। আমাদের কলামের সাইজ এবং যে রড সংখ্যা সবগুলো কিন্তু আমরা জেনে নিলাম। আমাদের বাকি থাকলো এখন কি, আমরা দেখব যে মাটি থেকে কত নিচে আমরা এই footing টা করব। কেননা এই footing করতে গেলে আমাদেরকে মাটি কাটতে হবে। আমরা ধরলাম আমাদের এই লেভেলে মাটি আছে, আর এটা হচ্ছে জিএল লেভেল, জিএল লেভেল বা ইজিএল লেভেল। তো যাই হোক, আমরা এই জিএল লেভেল থেকে আমরা কতটুকু নিচে যাব, অর্থাৎ আপনার মাটির এই পর্যায়ে আছে সরজমিনে, এখন আপনি কতটুকু নিচে আসবেন, আপনি এইখান থেকে নিচে আসবেন পাঁচ ফিট, এখান থেকে আপনি নিচে আসবেন পাঁচ ফিট, পাঁচ ফিটে আপনি খুঁড়া শুরু কর, পাঁচ ফিট পর্যন্ত মাটি খুঁড়তে হবে। এখন আসি, এইখানে কিছু ব্যাপার আছে। যখন দেখা যাবে যে আপনার জমিটা নিচু ডাউন, তখন কিন্তু এটা আরো নিচে আসতে পারে। আবার দেখা যায় যে মাটির ভারবহন খারাপ, খারাপ হওয়ার কারণে এই যে base এটা আরো নিচে যেতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তবে মাথায় রাখতে হবে যেন তিন ফিটের উপরে না হয়, যেটা একতলা হোক বা দুইতলা বিল্ডিং এর ক্ষেত্রে হোক, তিন ফিটের উপরে যেন কখনোই না হয়, এদিকে বিশেষভাবে খেয়াল দিতে হবে। তো এই হলো আমাদের আজকে এই footing নিয়ে আলোচনা। তো আমরা এখানে তিনতলা একটা footing নিয়ে বিল্ডিং বাড়ি footing নিয়ে আলোচনা করলাম। এর ভিতরে যদি আপনার আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি সেটা উত্তর দেব। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিত জনদের মাঝে এই চ্যানেলটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি হুমায়ুন কবির আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।